Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং ফ্রেন্ডস। তো দেখো সন্ধ্যা হয়ে গেছে, আমি বাজার গেছিলাম, বাজার থেকে ফিরছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে দেখো এই সন্ধ্যা হয়েছে, আমি এখন ফিরছি বাজার থেকে। তো ফ্রেন্ডস দেখো আমি বাজার থেকে চলে এসেছি রুমে, আর এসে তাড়াতাড়ি করে সন্ধ্যা হয়ে গেছে বলে তাড়াতাড়ি করে আমি সন্ধ্যাটা দেখিয়ে দিচ্ছি। যদিও আমি যে পোশাকটা পরে বাজার গেছিলাম সেটা কাঁচা ধোয়া পোশাক, তো ওটাই পরে আমি সন্ধ্যাটা এখন হাত পাটা ধুয়ে এখন সন্ধ্যাটা দেখিয়ে দিই, তারপরে বাকি কাজগুলো করব। আর কি বলতো ফ্রেন্ডস, এখানে তো মানে এখন ডিসেম্বর মাস চলছে, মানে পৌষ, বাংলা পৌষ মাস চলছে। তো পৌষ মাসে তো কত ঠান্ডা থাকে বলো, আর এখানে দেখো একদমই কোনো ঠান্ডা নেই। আর বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওই হাওয়াটা না খুব ভালো লাগছে, মিষ্টি লাগছে এরকম। তো আমি এখন সন্ধ্যাটা দেখিয়ে দিচ্ছি, ধূপটা এদিক ওদিক দেখিয়ে দিলাম। আর কি বলতো, এখানের ওয়েদারটা খুব সুন্দর, মানে কোনো ঠান্ডা নেই। এখন বলো তো এই ডিসেম্বর মাসে কত ঠান্ডা। আর আমি বাজার থেকে চলে এসেছি, আর এই যে দেখো বাজারের ব্যাগটা বাইরে ছিল, নিয়ে আসলাম, কারণ তাড়াতাড়ি করে সন্ধ্যাটা দেখিয়ে দিলাম।
তো তোমাদেরকে আমি একটা কথা বলি যে এখন পৌষ মাস, তো আমরা তো গোয়াতে আছি, তো গোয়াতে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার। তো দেখো পৌষ মাসের দিনেও আমরা এখানে সোয়েটার চাদর কিছু পরতে হয় না, এখানে নর্মাল ওয়েদার। তো বাজার গেছিলাম, বাজার থেকে বাড়ি আসলাম, আমাকে গরম করে গেছে। তো এখানে ওয়েদারটা এত ভালো, গরমের সময়তেও গরম করে না। আর কি বলতো, এখন তো কত ঠান্ডা বলো বেঙ্গলে, মানে ওয়েস্ট বেঙ্গলে কত ঠান্ডা, আর এখানে দেখো কোনো ঠান্ডাই নেই। গরমেতেও কোনো কষ্ট হয় না, আর ঠান্ডার দিনে এখন যে পৌষ মাসের সময় কত ঠান্ডা ওখানে, ডিসেম্বর জানুয়ারি মাসে, আর এখানে কোনো ঠান্ডা নেই। তো এটা খুব ভালো লাগছে যে এদিকে ওয়েদারটা সত্যিই খুব সুন্দর। মানে মুখেই মুখেই শুনেছি যে নাতিশীতোষ্ণ ওয়েদার, নাতিশীতোষ্ণ ওয়েদার। তো এই নাতিশীতোষ্ণ ওয়েদার যে এখানে আমরা উপভোগ করছি, মানে এটাই মানে আমাদের অনেক ভালো লাগছে যে এত সুন্দর ওয়েদার। তো খুব ভালো লাগে এই ওয়েদারটা, খুবই ভালো লাগছে আমাদের। মানে যেহেতু এখন পৌষ মাসে বাড়িতে থাকলে সোয়েটার, টুপি, চাদর, কত কি পরি, মোজা পরি, হাত মোজা, পা মোজা সব কিছুই পরতে হয়। কিন্তু দেখো এখানে কোনো গরমই নেই। আজকে পৌষ মাসের কত তারিখ হলো জানি না, তবে আজকে 22শে ডিসেম্বর। তো আজকে 22শে ডিসেম্বর দেখো এরকম 22-23 ডিসেম্বর হবে আজকে হয়তো। তো কত সুন্দর ওয়েদার, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি যে কত ভালো জায়গাতে আছি, না গরমের সময় গরম করে, না শীতকালে শীত করে। হ্যাঁ, তো খুব ভালো লাগছে। তো চলো বাজার করে আসলাম, আর একটু সন্ধে ওই হালকা হালকা করে দেখিয়ে দিলাম। তো চলো এখন 7টা বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, মানে এখানে 6:45টার সময় সন্ধ্যা হয়, তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো চলো এখন রান্না করব। তো চলো তোমাদের সাথে রান্না করা শেয়ার করব, কি কি রান্না করছি।
তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এদিকে দেখো তাড়াতাড়ি করে চলে এসেছি, কারণ মাছ টাছ নিয়ে আসা হয়েছে, তো একটু বাছতে হবে, বাছতে সময় লাগবে, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে রান্নাঘরে চলে আসলাম। এবার আমি রান্না শুরু করে দেবো, কারণ ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে দিয়ে আমি মাছটা বাছবো, মাছটা বাছতে বাছতে আমার ভাতটা হয়ে যাবে। আর অনেক কয়েকদিন ধরেই কি বলতো, এদিকে দেখো একটাতে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি আর একটাতে দেখো ভাত হচ্ছে। আর কি বলতো, অনেক দিন ধরেই শ্বশুর বাড়িতে গেছিলাম, ওই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম, এখনও অনেক ভিডিও রয়েছে। তো ভাবলাম এখানে তো অনেক দিন হয়ে গেল এসেছি, তো এখানকার একটু ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমি এখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
বাজার গেছিলাম, তো বাজার থেকে এসেই সন্ধ্যা দেখিয়ে দিলাম। সন্ধ্যা দেখিয়ে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, একটাই ভাত, একটা ডাল সিদ্ধ হচ্ছে। তো দুই দিকে দুটো রান্না বসিয়ে দিয়েছি। আর বাজার গেছিলাম, তো কি কি বাজার নিয়ে এসেছি চলো আমি তোমাদের সাথে শেয়ার করি যে আজকে কি কি বাজার করে নিয়ে আসলাম।
ওদিকে আমি রান্না করা শুরু করে দিয়েছি, আর এদিকে দেখো বাজারগুলো নিয়ে এসেছি। আর বাজারগুলো একটু করে গুছিয়ে নিলাম, কারণ আলাদা আলাদা প্যাকেটে ভরে রাখবো তার জন্য।
শাক এনেছি, শাকটা মোটামুটি খুব একটা টাটকা নয়। আর এই যে উচ্ছে, দুটো ক্যাপসিকাম, দুটো উচ্ছে, গাজর, এটা আদা, আর এটা কলা, এটা কাঁচা লঙ্কা, এটা সিম। এই সিমগুলো কি বলতো আজকেই দেখতে পেলাম বাজারে, এই ধরনের সিমটা আমাদের ওদিকে পাওয়া যায়, কিন্তু এইদিকে একদমই পাওয়া যায় না। তো আজকে দেখলাম পেয়েছি, তো তাই আজকে নিয়ে নিলাম। আর এই যে দেখো আলু নিয়ে এসেছি, আর মটরশুঁটি আর বিনস। আর এই যে দেখো এই বাজার নিয়ে আসা হয়েছে আজকে। আর এইটাতে মাছ আছে, তো চলো মাছটা আজার করে নিই। এই যে দেখো এই ধরনের মাছটা নিয়ে এসেছি, এটা মৌরলা মাছের মতো দেখতে, কিন্তু এটা সামুদ্রিক মাছ। এই যে এই মাছটা এনেছি, তো চলো এখন মাছটা বেছে নেব।
এদিকে এই মাছগুলো বাছতে অনেকটা সময় লাগবে, তাই মাছগুলো বাছা শুরু করে দিলাম একটা চাকু নিয়ে। আর এদিকে দেখো এরকম করে বাছতে শুরু করেছি, কিন্তু এরকম করে বেশ সুবিধা হচ্ছে না, কারণ বটিতেই বেশি ভালো হয়, তাই না বলো? তো চলে আসলাম রান্নাঘরে, রান্না তো শুরু করেই দিয়েছি। আর তো দেখো মাছগুলো এখন বাছতে হবে, তো এরকম করে বাছা হচ্ছে না, তার জন্য দেখো বাইরে চলে এসেছি বটি দিয়ে, কারণ বটি দিয়েই বেশি সুবিধা এই মাছগুলো কাটা। তার জন্য দেখো বটি দিয়েই মানে বটি নিয়ে চলে এসেছি। এবার এখন আমি বটি করে মাছগুলো সমস্ত কিছু কেটে নিচ্ছি। আর কি বলতো, অনেকদিন ধরেই তো বাড়ির ভিডিও মানে শ্বশুর বাড়ির ভিডিওগুলো শেয়ার করছিলাম, এখানে চলে এসেছি, প্রায় এক মাসই হয়ে গেল এখানে চলে এসেছি। তো এখানকার ভিডিও তো প্রথমে এসে কয়েকটা দিয়েছিলাম, তারপরে তো আর শেয়ার করিনি, ভাবলাম এখানকারও একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে দেখো মাছটা কি বলতো নুন মাখিয়ে দিয়েছি, তারপরে ধোবো, তাতে কি বলতো ভালো পরিষ্কার হবে, তার জন্য প্রথমে আমি একটু নুন মাখিয়ে দিলাম। আর দেখো নুন মাখিয়ে দিলে মাছটা শক্তও হয়ে যায়, তাই না বলো? তার জন্য নুনটা মাখিয়ে দিয়ে এবার ধুয়ে নেব মাছগুলো। তো মাছগুলো ধোয়া হয়ে গেছে, মাছগুলো ধুয়ে এবার দেখো নুন হলুদ মাখিয়ে দিচ্ছি মাছের মধ্যে। নুন হলুদ মাখিয়ে দিয়ে একটু একটু থাকবে 5 মিনিটের মতো, তারপরে ভাজা শুরু করব। আর ওদিকে সবজি রান্না করব, সব রকম সবজি একটু একটু করে দিয়ে একটা সবজির ঘ্যাট রান্না করব। ওটাও তো আমার রান্না করতে মানে কাটতে দেরি হবে। আর এদিকে চলে এসেছি সবজি কাটতে, এই যে দেখো। তো এখন সবজিগুলো সব একটু একটু করে কেটে নেবো, কারণ প্রত্যেকটা সবজি একটু একটু করে দিয়ে একটা সবজি মতো বানাবো, তো আগেই বললাম। আর কি বলতো, এখানকার ভিডিওগুলোও তো দিতে ইচ্ছা করে, তাই ভাবলাম এখানকার একটা ভিডিও তৈরি করে তো এখানকার ভিডিও একটা দিই তোমাদের। তো তাই দেখো এখানকার ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি, কারণ আরও বেশি করে ভিডিওটা দিলাম যে এখন এই ডিসেম্বর মাসে কত ঠান্ডা বলো, ওখানে কত সোয়েটার, চাদর, টুপি, মাফলার, মানে হাত মোজা, পা মোজা কত পরি বাড়িতে। আর এখানে দেখো একদম নর্মাল ওয়েদার, মানে এখানে যেমন গরমের সময়ও তাও একটু একটু ঠান্ডা ছিল, এখন শীতের সময় এই ডিসেম্বর মাসে তো কোনো ঠান্ডাই নেই। জুন, জুলাই, আগস্ট মাসে অনেক ঠান্ডা ঠান্ডা ছিল, আর এখন কোনো ঠান্ডাই নেই। সেটাই মানে আমি আশ্চর্য হয়ে যাচ্ছি, মানে এইরকম ওয়েদার কোনোদিন মানে ফিল করিনি, তো এই লাইফে প্রথম করছি। তো এসছি আমরা জুন মাসে, তো জুন মাস থেকে ফিল করছি। তো গরমটা ফিল করেছি, কারণ গরমের সময় একটুও গরম করেনি, আবার শীতের সময় দেখো একটুও শীত করেনি। মানে ছোটবেলায় শুনেছি বা বইয়ে পড়েছি, পরীক্ষায় প্রশ্নের উত্তর দিয়েছি যে নাতিশীতোষ্ণ ওয়েদার কাকে বলে, এমনকি পরীক্ষাতেও এই প্রশ্নটা আসে যে নাতিশীতোষ্ণ ওয়েদার কাকে বলে। তো কি বলতো, পরীক্ষায় অ্যান্সার দিয়েছি, কিন্তু এখন আমি এখানে মানে এই গোয়াতে এসে দেখছি যে এখানে নাতিশীতোষ্ণ ওয়েদার কি, যে গরমের সময় একটু কোনো কষ্ট হয়নি, আবার শীতকালেও কোনো কষ্ট নেই, তাই না? আর কত শীত পড়ে গেছে বলো, ঠান্ডাতে মানুষ কত কষ্ট পাচ্ছে, রান্না করতে গেলেই জলে হাত দিতে হয়, কত কষ্ট হয়, তাই না? থালা বাসন ধুতে, জামা কাপড় কাচতে, স্নান করতে, সব দিক দিয়েই কষ্ট হয় ঠান্ডাতে। আর এখানে দেখো কোনো কষ্টই নেই। সেটাই ভাবি যে আমি এক এক সময় ভাবি যে ছোটোবেলায় পরীক্ষার অ্যান্সার দিয়েছি, মানে প্রশ্নপত্রে প্রশ্ন এসছে যে নাতিশীতোষ্ণ ওয়েদার কাকে বলে, তো এখন আমি সেই নাতিশীতোষ্ণ ওয়েদার উপভোগ করছি। তো আমার খুব ভালো লাগছে, কারণ শুনেছি, কোনোদিন তো ফিল করিনি, এখন এবার ফিল করছি বা এখানে রয়েছি, তো এটা আমি উপভোগ করছি, মানে আমার দারুণ লেগেছে। মানে এদিকে কি বলতো, না গরমেতে কষ্ট হয় না শীতকালে কষ্ট হয়, শুধু ওই বর্ষার সময় একটু বৃষ্টি হয়। মানে এখানে একটাই প্রবলেম, একটু বৃষ্টি শুরু হয়ে গেলে বৃষ্টি 3 মাসের নিচে কমে না। আর ওই 3টে মাস বৃষ্টি হয় তো, জুন, জুলাই, আগস্ট 3 মাস এখানে পুরো টানা বৃষ্টি হয়। মানে জুন মাস থেকে শুরু হয়ে যায়, জুলাই, আগস্ট, মানে 3 মাস পুরো বৃষ্টি বন্ধ হয় না। তো তখন একটু ঠান্ডা পড়ে যায়, তখন সোয়েটার, চাদর, টুপি পরতে হয় ওই সময়টায়, কারণ বৃষ্টির কারণে ঠান্ডাটা পড়ে। তাছাড়া প্রত্যেকটা মাস প্রত্যেকটা দিন একই রকমই ওয়েদার। তো খুবই মিষ্টি মধুর ওয়েদার, খুব ভালো লাগছে। মানে ওয়েদারটা এখানে সত্যি অসম, খুব সুন্দর। মানে আমি এসছি তো আমি ফিল করতে পারছি ওয়েদারটা যে এখন। আর আমি কি বলতো, বাড়ি গেছিলাম, বাড়ি থেকে দুটো তিনটে সোয়েটার, চাদর সব কিছু নিয়ে এসেছি যে এখানে শীতকালে পরতে লাগবে। কিন্তু হাজব্যান্ড বলছে যে ওদিকে না একদমই শীত পড়ে না, ওদিকে ঠান্ডা ঠান্ডা নেই, একই রকমই থাকবে। কিন্তু হাজব্যান্ডের কথা আমি শুনিনি, আমি একদম সোয়েটার, চাদর, টুপি অনেক নিয়ে চলে এসেছি জানো তো, অনেক জামা কাপড়। তো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার মাছটা ভাজা হয়ে গেছে, এই যে দেখো। আর এই যে দেখো সবজিও কাটা হয়ে গেছে, একটা সুন্দর মিক্সড সবজি, এটা খুব ভালো লাগে বলো শীতকালের সবজি। তো এই সবজিটা বানাচ্ছি। তো এই আর কি যে অনেক শীতকালের জামা কাপড় আমি নিয়ে চলে এসেছি, তো ওগুলো পরতে লাগছে না, কি আর করা যাবে, ভালোই হয়েছে, সুন্দর ওয়েদার, শীতকালে কোনো কষ্ট পাচ্ছি না, আর খুবই ভালো, মানে কি বলবো। তো তোমরা সকলেই জানো যে নাতিশীতোষ্ণ ওয়েদার কীরকম হয়, তো সেরকমই ওয়েদার। আর এদিকে আমার রান্না দেখো হয়ে গেছে। এদিকে মাছের যে ঝাল ঝাল মতো করেছি, মানে ওই ছোট ছোট মাছের ঝাল, মৌরলা মাছের ঝাল করেছি, তো ওটা হচ্ছে এখন লাস্ট। আর এদিকে রান্না তো হয়েই গেছে, যে কটা থালা বাসন হয়েছে সে কটা সব ধুয়ে নিচ্ছি, কারণ অনেকগুলোই থালা বাসন বেসিনে জমে গেছে, এগুলো এখন ধুয়ে নিই। আর হাজব্যান্ডও চলে এসেছে, তো ও এখন স্নান টান করছে, যেহেতু ও অফিস থেকে এসে স্নান করে, কারণ ওর এটা অভ্যাস হয়ে গেছে রাত্রে স্নান করে 9টার দিকে, 8:30টার দিকে, মানে যখন ও অফিস থেকে বাড়ি আসে তখনই স্নান করে, মানে রাত্রে স্নান না করলে ওর রাত্রে আর কি ঘুম হয় না। যদি সকালে স্নান করে তো রাত্রে আবার করতে হয়, তার জন্য ওই একবারই রাত্রেই এসে স্নান করে। তো এখন স্নান করে নিচ্ছে, যেহেতু অসুবিধা নেই, গরম জলে স্নান করছে, আর এখানে গরম জলের ব্যবস্থা আছে, তো অসুবিধা হয় না। তো এখনও স্নান করে নেবে, তো স্নান করে খেয়ে নেবে, তারপরে রেস্ট করবে। তো এদিকে আমি সেই মানে ও স্নান করতে করতে যেটুকু সময় পাই সেইটুকু সময়ে আমি থালা বাসন কটা ধুয়ে রান্নাঘরটা একটু ক্লিন করে নিলাম। আর এদিকে রান্নাটাও হচ্ছে। তো চলো এবার হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো, আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ এখানেই আমি ভিডিওটা মানে শেষ করে দিচ্ছি। এরপরে যে ভিডিওটা মানে এরপরে যে আমি ভিডিওটা করেছিলাম ওটা আমি পুরো ভয়েস দিয়েছি, আর এখানে আমি এখানেই বলছি। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, এই কামনা করি। আজকে রাত্রে আমার রান্না হয়ে গেছে, আবারও ফিরে আসবো আগামীকাল। তো এরপর তোমরা দেখো।
তো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন 9টা বাজে, আমার রান্না হয়ে গেছে। তো হাজব্যান্ড চলে এসছে, হাজব্যান্ডকে এবার খেতে দিয়ে দেবো। আর কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখাই কি রান্না করেছি। দেখো এটা ভাত আছে এখানে, আর এটার মধ্যে ডাল বানিয়েছি, আর এটা মাছের ঝাল করেছি, এটা একটা সবজি বানালাম, মিক্স সবজি, আর এটা রয়েছে মাছ ভাজা, আর এটাতে একটু আলু ভাজা সেই দুপুরবেলা বানিয়েছিলাম আছে, আর এটাই দেখো টমেটোর চাটনি আছে। তো এই যে আজকে রাত্রে ডিনার হয়েছে।
সকল ফ্রেন্ডসকে tata, bye bye, good night.